হাওড়া রেল মিউজিয়ামের সামনে, যে আমার পেছনে রয়েছে একটা বড় ঘড়ি, মানে হাওড়া স্টেশনে। তো এর ভিতরে মানে দেখাবো যে কি কি রয়েছে ভিতরটায়। এই যে হাতে রয়েছে গ্রিন সিগন্যাল দেখতে পাচ্ছ, উঠছি। কয়লা মজুদ থাকতো এই জায়গাটায়, আর এখান থেকে কয়লা দেওয়া হতো, এই জায়গাটায় কয়লা দিত। কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik. অনেকদিন পর আজকে নতুন ভিডিও নিয়ে আজকে আমি এসেছি হাওড়া। এখান থেকে যাব হাওড়া রেল মিউজিয়াম। তো আমার সাথে আজকে আছে রাহুল, তো দুজনে যাব হাওড়া রেল মিউজিয়াম। প্রথমবার অনেকদিন ধরেই যাবো যাবো করছিলাম, তো আজকে ঠিকঠাক হলো, বেরিয়ে পড়লাম দুজনে। তো ওটাই আজকে ঘুরিয়ে দেখাবো যে কী রয়েছে সেখানে, কোন কোন সময় খোলা থাকে বা কী কী দেখবার রয়েছে, পুরোটাই দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে হাওড়া স্টেশনে এখন রয়েছি, আর হেঁটে হেঁটে আমরা যাচ্ছি, প্রায় এক কিলোমিটার মতো দেখলাম হাওড়া স্টেশন থেকে। কাছাকাছি চলে এসেছি হাওড়া রেল মিউজিয়াম। তো এবার যাবো, দেখি টিকিট ফিকিট কোথা থেকে কি কাটে বা টিকিটের দাম কত। ফাইনালি এখন আমি দাঁড়িয়ে আছি হাওড়া রেল মিউজিয়ামের সামনে। তো যাবো এবার ভিতরে, এখান থেকেই টিকিট কাটা হয়। এই ভিতরে চলে এসেছি রেল মিউজিয়াম। এই যে টিকিট, টিকিটের মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা। আর এবার ভিতরটা ঘুরে দেখাবো পুরোটাই কী কী রয়েছে এখানে বা কী কী দেখবার জিনিস রয়েছে, ছবি টবি তোলার কী কী রয়েছে। তো পুরোটা দেখতে থাকো তোমরা। রেল ইঞ্জিনের যে বগিগুলো এখানে রাখা রয়েছে, তো এর ভিতরে মানে দেখাবো যে কী কী রয়েছে ভিতরটায়। ভিতরে এখন ঢুকতে দেয় না, মানে কোন সময় ঢুকতে দেয় বা ঢুকতে দেয় কি জানি না, কিন্তু ভিতরে প্রবেশ নিষেধ আছে। তো ভিতরটা আমি দেখাবো। এই যে ভিতরটা আছে, ভিতরটা হচ্ছে বসার ঘর। এখানে মানে বসার জন্য সোফা বা টেবিল রাখা রয়েছে, বসার জায়গা, হয়তো টিভি ফিভি দেখার কিছু জায়গা রয়েছে, সোফা টোফা রয়েছে এখানে। আবার এখানে একটা ওয়াশরুম রয়েছে, কিচেন যেটা রান্না টান্না হয় আর কি। মানে এই যে উনুন দেখতে পাচ্ছ, বা এখানে হচ্ছে কিচেনের যেসব মানে রাখার যে ক্যাবিনেটগুলো আছে সেইগুলো। আর এই যে আমার পিছনে সেই যে ইঞ্জিন, যেটা এই এটাকে পুরোটাই বহন করছে পেছনে রয়েছে। আর এই যে আমাদের হিরো শাহরুখ খান পোস্ট টোস্ট দিচ্ছে। আর এই যে পুরোটা দেখতে পাচ্ছ, রেলগেট যেরকম হয় আর কি, রেলগেট পুরোটা টয় ট্রেন। দেখাবো ট্রেনটা।
আর দাদা হর্ন মারছে, কাকা বুকের উপর দিয়ে চালিয়ে দাও।
এই যে
এর জন্য আলাদা টিকিট লাগে নাকি?
আর এই যে টয় ট্রেনের যে লাইন, এটাই হচ্ছে সেই লাইন। আর ওইখান দিয়ে টয় ট্রেন তো চলছে, দেখলে তোমরা।
মানে এইগুলো যে সব কিছুই দেখতে পাচ্ছ, বেশিরভাগ জিনিসটা এইগুলো সামনে আমার যেটা রয়েছে ওটা, এগুলো একসময় ব্যবহৃত হয়েছে ভারতীয় রেলওয়েতে, এখন এগুলোকে এই সংগ্রহশালাতেই সংগ্রহ করে রাখা হয়েছে। মানে সত্যি মানে অসাধারণ লাগছে দেখতে, মানে ভালো জায়গাটা। শীতকালে এই সময় যদি তোমরা আসো তো সুন্দর রোদ রয়েছে, রোদে বাচ্চারা খেলছে, অনেকে বসে গল্প টল্প করছে, দারুণ ভিউ রয়েছে এখানে। ভারতীয় রেলওয়েতে কর্মরত বিভিন্ন কর্মীদের পোশাক নিয়ে সেই সমস্ত পোশাকের ছবি টবি রয়েছে বা পোশাকগুলো রাখা রয়েছে, সেটাই দেখাবো তোমাদের এখন। এটা হচ্ছে প্যাসেঞ্জার সুপারিনটেন্ডেন্টের ড্রেস, গেটম্যান যেটা আছে গেটম্যানের ড্রেস, পটার যাকে বলা হতো, মানে আগেকার প্রাচীনকালে হাতে মানে সিগন্যাল দিত যেভাবে হাতের মাধ্যমে, এই যে হাতে রয়েছে গ্রিন সিগন্যাল দেখতে পাচ্ছ, এই ছিল তাদের ড্রেস। প্রাচীনকালে এইভাবেই সিগন্যাল দেওয়া হতো রেল লাইন মানে রেলের পোশাক, মানে বর্তমানে এই এইরকমই ড্রেস এখনও ব্যবহার করা হয়। মানে ট্রেনের যে লিভার হয় ওটাকে চেঞ্জ করা হতো এইভাবে, এইরকম মাস্টারের ড্রেস এইরকম ছিল তৎকালীন স্টেশন মাস্টারের ড্রেস। দেখবো কি আছে, এই যে হাওড়া স্টেশনে যেভাবে লেখা থাকে আর কি হাওড়া, ওটাই রয়েছে। এই যে গেট, ভিতরটা যাবো, ভিতরটা গিয়ে দেখাবো। ভিতরটা এলাম, ভিতরটায় মানে সত্যি দারুণ লাগছে দেখতে, পুরোটা দেখাচ্ছি ভিতরে কি কি রয়েছে। এই যে আমার পেছনে রয়েছে একটা বড় ঘড়ি, মানে হাওড়া স্টেশনে যেরকম ঘড়ি থাকে তার কৃত্রিম রূপ। ঢুকতেই ডান দিকে রয়েছে হাওড়া স্টেশনের কৃত্রিম মডেল, পুরো স্টেশনের ভিউটা রয়েছে যেভাবে হাওড়া স্টেশনটা রয়েছে আমাদের। যারা হাওড়া এসছো গেছো দেখতে দেখলে তারা বুঝতে পারবে।
দেখবি এদিকে দেখ, হ্যাঁ দেখ, দেখবি এদিকে দেখ।
এটা হচ্ছে এসি সিলিং ফ্যান, এটা উনিশশো তিরিশের কাছাকাছি কাঁচরাপাড়া রেলওয়ে স্টেশনের কাছাকাছি চলতো। এটা আমেরিকায় তৈরি, মানে কাঠের পুরোটাই, মানে সত্যি অসাধারণ এসি সিলিং ফ্যান, মানে এখন বর্তমানে যেটা দেখা যায় না এটাই হচ্ছে সেটা। এখানে রয়েছে হাওড়া হাওড়া রেল স্টেশনের বিভিন্ন সময়ের বিভিন্ন রকম ছবি। আঠেরোশো চুয়ান্ন সালের হাওড়া স্টেশন, এটা হচ্ছে আর উনিশশো চোদ্দো সালের হাওড়া স্টেশন, আর এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ সালের হাওড়া স্টেশন। বর্তমানের হাওড়া স্টেশন মানে দু হাজার তেইশের যে ছবি রয়েছে এইটা এখন তোমরা গেলে দেখতে পাবে বা দেখো যারা গেছো। এখানটা ভিতরটা ঘুরলাম, ভিতরটা সত্যি দারুণ লাগলো, অনেক কিছু পুরনো জিনিস জানতে পারলাম এবং পুরনো জিনিস দেখালাম তোমাদেরকে। এবার এই দিকটা যাবো, আগের দিকে দেখি আর কি কি রয়েছে। আবার ফিরে আসছে যে ট্রেনটি গিয়েছিল, এই যে হচ্ছে টিকিট কাউন্টার। এই যে এই যে ট্রেনটা চাপার জন্য, টয় ট্রেনটা চাপার জন্য তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে আলাদা করে, তো তবেই তোমরা ট্রেনে চাপতে পারবে। আর একটা রাউন্ড ঘোরাবে তিরিশ টাকা। সময় ভারতীয় রেলওয়েতে ব্যবহার হওয়া বিভিন্ন রকমের টেলিফোন, এগুলোর মাধ্যমেই সেই সময় বার্তা আদান প্রদান হতো।
বার্তা
এদিকে বিভিন্ন রকমের আরও অনেক রকমের রেল ইঞ্জিন রয়েছে প্রাচীনকালের বা সেই সময়কার, সেগুলো দেখাবো কী কী রয়েছে এখানে। আর এই যে এই যে আমার সামনেই রয়েছে ইস্ট পাকিস্তান রেলওয়ের ইঞ্জিন, এটাও দেখাবো।
ভিতরের ইঞ্জিনের যেটা রয়েছে ভিতরে উঠছি,
আমাদের বসে আছে আমাদের।
এই যে এখানে ভেতরটা পুরো কালো, মানে কয়লার কয়লার ব্যবহার করা হতো এখানে। ট্রেন ফ্রেন চালাচ্ছে, কন্ট্রোল করছে, জানি না ইঞ্জিন এগোবে কিনা। কয়লা মজুদ থাকতো এই জায়গাটায়, আর এখান থেকে কয়লা দেওয়া হতো, এই জায়গাটায় কয়লা দিত, দিয়ে এইভাবে ইঞ্জিনটা এখান থেকে কন্ট্রোল করতো পুরো ইঞ্জিনটাকে। এই যে এইভাবেই চলতো সেইকালে, মানে পুরোটাই দেখা দেখতে পাচ্ছ সেইকালে ব্যবহৃত হয়েছে। আর পুরোটা কালো হয়ে গেছে মানে কয়লার ছাইতে।
এই দিক
ইঞ্জিন রয়েছে পুরোটাই তো দেখালাম, আর সামনে আরও রয়েছে যত যাচ্ছি এদিকে। আর এদিকে অনেক কাজ টাজও হচ্ছে, সামনে আরও ইঞ্জিন টিঞ্জিন তৈরি হচ্ছে বা রাখা। এটা অনেক প্রাচীন দেখলাম, উনিশশো দশ সালে তৈরি হয়েছিল এইটা, আর এখনও একদম শক্তপোক্তভাবেই রয়েছে, যেরকমভাবে থাকে আর কি, এরকম দেখতে পাই। সত্যি দারুণ। ইঞ্জিন বা বগি টগি যেগুলো ছিল পুরোটা দেখালাম ভেতরটা ঘুরিয়ে, সত্যি দারুণ। মানে ছবি টবি তোলার জন্য দারুণ। ভিতরটা দেখলাম কীভাবে সেই সময়কার কী হতো বা কীভাবে যে কয়লার মাধ্যমে যে ইঞ্জিনগুলো চলতো সেগুলো কীভাবে চলতো পুরোটাই দেখলাম। আর এখানে রং টঙের কাজ চলছে, এগুলো মানে নতুনভাবে আবার রং টং তৈরি করছে। পুরোটা ঘুরে নিলাম। আর এখানে একটা খাবার দোকান ছিল, মানে স্টল ছিল, খাবো বলে এলাম। মানে প্রচণ্ড দাম, বাইরের থেকে অনেকটা দাম বেশি, প্রায় দ্বিগুণ দামে নিচ্ছে, তাই এখানে খেলাম না, বাইরে বেরিয়েই খাবো। রেল মিউজিয়াম পুরোটাই ঘুরিয়ে দেখালাম। মানে কম সময় যারা তোমরা হাওড়া আসো, যদি কোনো সময় ট্রেন ধরো এক ঘন্টা দু ঘন্টা পর ট্রেন আছে, তো হাওড়া থেকে একদমই কাছে, মাত্র পাঁচ সাত মিনিট হেঁটে চলে আসতে পারো হাওড়া রেল মিউজিয়াম ঘুরতে। এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে পুরোটা ঘুরে তোমরা কমপ্লিট করে ফেলতে পারবে। দারুণ, মানে ছবি টবি তোলার জন্য খুবই ভালো জায়গা, ঘোরার জন্য খুবই ভালো জায়গা। অনেক মানে রেলের ইতিহাস অনেকটা জানতে পারলাম পুরোটা। আজকে পুরোটাই ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো জানিও, অবশ্যই কমেন্ট করে জানিও। আর খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো এখান থেকে আমরা আবার বাবুঘাট যাব, তো বাবুঘাটে সন্ধ্যা আরতি যেটা হয় সেটা পরের ভিডিওতে দেখাবো। তো পরের ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর সকলের সাথে শেয়ার করে দাও। দ্বিতীয় পর্বের ভিডিওতে আমি দেখাবো বাবুঘাটের গঙ্গা আরতি। তো এখান থেকে হাওড়া আছি এখন, হাওড়া থেকে লঞ্চে করে আমি যাবো বাবুঘাট। বাবুঘাটে গিয়ে দেখাবো কোন টাইমে এখন হচ্ছে, নতুন টাইমে, সেটাই দেখাবো।